নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে নভেম্বর আটের সকালবেলা হাঁটতে যখন বেরোনো হয়েছিল তখন বৃষ্টির আবহাওয়া। কালকে অবশ্য প্রেডিক্ট ওয়েদারের প্রেডিক্টেড করা আছে যে বরফ পড়বে। আমি যে রাস্তার ভিডিওটা করছি এর একটা কারণ আছে, অবশ্যই কারণটা জানতে পারবেন। এই নভেম্বরে এঞ্জেলের পিয়ানো রিসাইটেল ছিল, এটা শুনে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো আপনাদের। প্রতি বছরই দুবার থাকে, আগে শুনে নিন পরে কথা বলছি। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এটা ছিল নেক্সট দিনের ভিডিও, মানে নভেম্বর নাইন্থ, যেদিন FirstSnow হয় এখানে। তো এটা দেখছেন এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তাটা, এবং তারপর উল্টো দিকে যে জায়গাটা ওগুলো হচ্ছে পুরোটাই মার্কেট প্লেস। এখানে গ্যাস স্টেশন, সবার ড্রাগ মার্ট। আর এই দিকটা হচ্ছে ওইদিকে যে অরেঞ্জ কালারের যেটা দেখছেন ওটা হোম ডিপো, তার পিছন দিকে এটা এখানে ছোটখাটো একটা লেক মতন আছে। তো যেটা বলছিলাম, যে আজকে আমি ভিডিওটাতে ভয়েস ওভার দিয়েছি, অবশ্যই বুঝতে পারছেন, এবং কারণটাই হচ্ছে একটাই যে এই যে রাস্তায় হাঁটতে যাওয়ার সময় কথা বলা তো সবসময় যায় না, এবং অনেক সময় কথা বলতে বলতে আমি হাঁপিয়েও যাই, তো কথা শুনতেও সেরকমভাবে ভালো লাগে না। তাই আমি রাস্তার ভিডিওটা যখন করি করেছিলাম, পরে এটা ভয়েস ওভার দিচ্ছি। তো দেখে কি চিনতে পারছেন? আগের যে ভিডিওটা আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন বরফ ছিল না, এটা ভর্তি বরফ, এবং এই বরফটা পড়াটা স্টার্ট হয়েছে আর এটা নভেম্বর নাইনথের তো বললাম, এবার ধীরে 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 এটা আরো বাড়তে থাকবে। তো আপনাদের সঙ্গে সেই সমস্ত ভিডিওগুলো অবশ্যই শেয়ার করব। তবে হ্যাঁ, আরও একটা কারণে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকে আমার একশো চুয়ান্ন জন সাবস্ক্রাইবার দেখলাম এবং আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য। আমি জানি না কতটা সঠিকভাবে আমি আপনাদের দেখাতে পারছি। এই দেখুন, এই রাস্তাটার কথা বলছিলাম। আমি অবশ্য একটুখানি স্পিড বাটনটা বাড়িয়ে দিয়েছিলাম, কারণ আপনাদের একঘেয়েমি লাগতে পারে তাই। তবে আপনাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না, এবং আমি নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। এবার এইটা দেখুন, এটা হচ্ছে আমরা গাছকে রক্ষা করার জন্য করব। লাস্ট ইয়ারেতে আমাদের গোলাপ গাছ বসানো হয়েছিল, তো সেই গোলাপ গাছগুলো বরফ পড়ার আগে আমাদের ঢেকে দেওয়া হয়নি। তো এই জিনিসটা আমরা কিনে এনেছি এভাবে যাতে গাছগুলোকে বাঁচানো যায়। ফলে কি হয়েছিল, গাছগুলো অনেকটা বেড়েছিল কিন্তু ভেঙে গিয়েছিল। জো অনিমেষ ওখানে এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের বার্ড ফিডার। এটা বরফ চলে গেলে, মানে শীতকাল চলে গেলে আমরা আবার পিছনে নিয়ে গিয়ে ওটাকে সেট করে দেবো, এবং ওখানে আমরা পাখিদের খাবারও দিই, পাখিরা এসে খেয়ে যায়।
ঢুকিয়ে দেবো তাহলে
না, একটা কোণকে দাও ওই এটা, একটা কোণ।
পেছনটা?
হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে
একটা কোণকে আগে দাও ওপরটায়, ওই যে ওই যে শিকের জায়গাটায়।
এখানটায়।
হ্যাঁ,
হ্যাঁ,
ওটা ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দিলে আটকে যাবে। দিয়ে এবার তারপরে সেই র্যাপিং এর মতন করে করে দাও। হ্যাঁ,
তুমি যাও কি করে বুঝতে বুঝতে পারছি না আমি।
পেঁচিয়ে গো, ওটা ওই তো। হ্যাঁ, ও তাহলে আর একটু কাটতে হতো।
ঠিক আছে না?
হুম, আর একটু কাটতে হবে তার মানে।
ধরো ওখানে বাঁধতে হবে।
এসে আমাকে তখন ডাকছিল ধরতে ওটা, তাই আমি ওখান থেকে সরে এসে চলে গিয়েছিলাম, তো ভিডিওটা আমার করা হয়নি তখন। আর এই যে সামনের দিকটা দেখতে পাচ্ছেন বরফ পড়ে কি অবস্থা। এই কিছুক্ষণ পরে তো আরোই ভর্তি হয়ে যায় এবং আমাদের তো পরে গিয়ে আবার ক্লিনও করতে হয়। সেই ভিডিওটা আপনাদের অবশ্যই পরের পরের ব্লগেতে শেয়ার করব। তো কেমন ভিডিও বানাচ্ছি জানাতে ভুলবেন না। দেখা হবে আমার আপনাদের সাথে আবার আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।